আর মাত্র 10 মিনিট সময় আছে, সবাই তাড়াতাড়ি সাহারি করেন। এরম হয় কি গ্রামে? হয় না? আর মাত্র 15 মিনিট সময় আছে, বা তাড়াতাড়ি ইফতার, তাড়াতাড়ি সাহারি করুন। আর মাত্র 5 মিনিট সময় আছে, তাড়াতাড়ি সাহারি করুন। ও ইমাম সাহেব, ও মুয়াজ্জিন সাহেব, যাদেরকে বলছেন তাদের বাড়িতে ঘড়ি নাই, তাদেরকে বলতে হবে, কারণ 10 মিনিট সময় আছে, প্রত্যেকটা পরিবারে ঘড়ি আছে। ঘড়ি নাই এ কথা মেনে নিলাম, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে।
খালি ইমাম সাহেব আর সর্দার সাহেব না তুলেই তো হয় মসজিদে।
হ্যাঁ,
ইমাম সাহেব আর সর্দার সাহেব মসজিদে না তুলেই তো হয়।
সর্দার, সর্দার মোড়ল, মোড়ল না
যদি নাই বলে কথা,
মুয়াজ্জিন। আচ্ছা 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 আচ্ছা, শুনেন শুনেন, আপনার প্রশ্নটা একটু বলেন। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
ইমাম সাহেব আর সর্দার সাহেব তো না তুলেও হয় তাই।
মুয়াজ্জিন, মুয়াজ্জিন, মুয়াজ্জিন সাহেবের কাজ হচ্ছে আজান দেওয়া।
মসজিদ সাহেব না তুলেও তো হয়। হ্যাঁ, ওটা বলাও।
আপনি যদি একটা নুসখা বা আয়াত বা কোনো হাদিস প্রমাণ করে দেন, আজকে এখানে ইস্টাম মেরে চলে যাবো, জিন্দেগি কোন বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
রাখবো না তো, মসজিদ সাহেব দরকার নেই, আমাদের যে কোনো লোকে দেবে, তর্ক করে না।
কেন রাখবেন না? আজান কে দেবে? আজান কে দেবে? আশ্চর্য, আজানটা কে দেবে বলেন? না না, বুঝার একটু ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই
আজানটা কে দেবে বলেন? আজান নির্ধারণ মুয়াজ্জিন নির্ধারণ করা লাগে, ইমাম সাহেব নির্ধারণ করা লাগে, বোঝা যাচ্ছে? এইগুলো কাজ করতে হয় না। আপনি একটু কথা বোঝার পর আমাকে দরকার হলে পাশালে গিয়ে বলবেন। এখন বক্তব্য গতিটা চলতে দেন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি দেখাতে চাচ্ছি যে এইভাবে 10 মিনিট সময় আছে, এইভাবে বলা যাবে না, আপনি বলতে পারবেন না। আবার কিছুক্ষণ মাগরিবের পরে, মাগরিবের কিছুক্ষণ আগে বলতে বলতে শুরু করেছে, দেখতে পান না যা 10 মিনিট সময়, তাড়াতাড়ি ইফতার সাজিয়ে নেন, তাড়াতাড়ি ফলমূলকে এক জায়গায় প্লেটে করে নেন, বলে কি গ্রামে? বলে না? এগুলো সব শরীয়ত বিরোধী কাজ, এগুলো সব শরীয়ত পরিপন্থী কাজ, এগুলো একটা রসুলের যুগে ছিল না, এই কাজকর্ম করা যাবে না। তবে এতটুকু আমি আপনাকে বলতে পারি, ইফতারের থালা নিয়ে 5 মিনিট 10 মিনিট আগে বসেন, এটাই ভালো। ইফতারের থালা নিয়ে খাদ্য নিয়ে 10 মিনিট 5 মিনিট আগে বসুন, এটাই ভালো। যখন আপনি ইফতারের থালা নিয়ে সামনে বসে থাকেন, তখন আল্লাহ তাআলা খুব খুশি হন, তখন আল্লাহ তাআলা অতীব খুশি হন। তিনি বলেন, এই যে দেখো দেখো দেখো, খাদ্য সামনে আছে, তবুও খেতে পারে না, তবুও খায় না, তার মানে এরা আমাকে ভালোবাসে, ভয় করে। এই জন্য 10-5 মিনিট আগে নিয়ে বসতে হয়। অতএব আমরা অনেককেই দেখেছি যে আজানের 1 মিনিট 2 মিনিট আগে গিয়ে আমরা থালা নিয়ে বসি, বসি না? এটা ঠিক না, একটু আগে বসবেন।